আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর 2024 সালে আজকে নতুন দেখতে পাচ্ছেন মাছের রেনু, যেটা 4 দিন বয়সের, এই রেনুটা আমরা ডেলিভারি করতেছি। অনেক মাছ চাষি ভাই আছে আমাদেরকে ফোন কল করেন যে ভাই বাংলা মাছের রেনু হবে কি না। তো বর্তমানে আমাদের কাছে মিনার জাপানি, তারপর কার্ফু বলেন যেটা, এবং বাটা মাছ, গ্লাস কাপ, সিলভার, এই চারটা মাছের রেনু এখন বর্তমান অ্যাভেলেবেল পাবেন। এবং সপ্তাহখানিক বা 15 দিন পরে আপনারা রুই, মির্গে, তারপরে আপনার কালীবাউস, এই তিনটা মাছের রেণুপোনাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমরা যে রেণুটা আজকে ডেলিভারি করব মূলত মিনার জাপানি এবং আপনার এখানে কার্পু মাছ একত্রে আছে, এবং পরবর্তী যেটা আছে সিলভার গ্লাস কাপ, এগুলো আপনার মিনার জাপানিটা এখন বর্তমান প্রাইস চলতেছে 4000 টাকা এবং সিলভার গ্লাস কাপ এই দুইটা হলো আমরা 6000 টাকা করে ডেলিভারি করতেছি আজকের বাজার দর। তো দেখতে পাচ্ছেন যে সকল মাছ চাষি ভাইরা আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের মৎস্যবাড়ি প্রতিষ্ঠান ভিডিওর উপরে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা সকল মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় সকল মাছের পোনাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।